নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর যখন হেরা পর্বতের গুহায় যখন ধ্যানে বসলেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ওহী নাজিল করে দিলেন, যাও এখন আর তুমি কোন সাধারণ মানুষ না, তুমি হলে দায়ী ইলাল্লাহ, আল্লাহর পথে দায়ী একজন, তুমি আহ্বান করো মানুষকে, তোমাকে সত্য ধর্ম দিলাম, তুমি এই ধর্মের আলোকে মানুষগুলোকে আহ্বান করো। সুবহানাল্লাহ বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর থেকে 53 বছর পর্যন্ত 13টি বছর মক্কায় দাওয়াত দিয়েছেন। কোথায়? সবাই বলেন, 40 বছর থেকে 53 বছর, 13টি বছর মক্কায় দাওয়াত দিয়েছেন। সংখ্যা হয়েছে খুবই কম, সংখ্যা হয়েছে খুবই কম, এবং হামলা, মামলা, নির্যাতন, অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন। কয় বছরের ভেতরে? 13 বছর। আল্লাহ তাআলা বললেন, এই মাতৃভূমিতে, তোমার জন্মভূমিতে তোমার আর থাকার কোনো পরিবেশ নাই, তোমাকে হিজরতের জন্য প্রস্তুত হতে হবে। নিজের মাতৃভূমি, জন্মভূমি ছেড়ে তোমাকে হিজরত করতে হবে। সম্মানিত হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অর্ডার পেয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনার মানুষরা তাকে কি স্বীকৃত করেছিল না অভ্যর্থনা জানিয়েছিল? কথা বলেন, অভ্যর্থনা জানিয়েছিল। আহলান সাহলান, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে সানিয়াতুল ওয়াদা থেকে। সুবহানাল্লাহ বলেন। মক্কার যুবক, বৃদ্ধ, বাচ্চা, শিশু, মানুষ যারা ছিল সবাই সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে তারা কি বলেছিল? তলাল বাদরু আলাইনা, আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। তারা অভ্যর্থনা জানিয়েছিল। তারা স্বাভাবিক মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে গ্রহণ না করে বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্র প্রধান হিসেবে মেনে নিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পাওয়ার পরে নবীজির চরিত্র কেমন ছিল? আমার দেশের রাষ্ট্রপ্রধানের চরিত্র কেমন হওয়া দরকার? নবীজির অনুসারী যদি দাবি করি, কথা বলেন, নবীজির অনুসারী যদি দাবি করি, তাহলে নবীজি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে, রাষ্ট্রপতি হওয়ার পরে তার যে চরিত্র ছিল, আমারও চরিত্র সেরকম হওয়া দরকার, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান অধিষ্ঠিত হওয়ার পরে প্রথমেই যে কাজ করলেন সেটি হলো রাষ্ট্রের যত দল, গোষ্ঠী, সমাজ, কম রয়েছে তাদের সমন্বয়ে একটা সংবিধান তৈরি করলেন। কি তৈরি করলেন? একটা সংবিধান তৈরি করলেন। অর্থাৎ যেটাকে কি বলা হয়, আমাদের যেমন সংসদে একটা সংবিধান রয়েছে, আইন বিধান রয়েছে, যার আলোকে রাষ্ট্র পরিচালিত হবে। রাষ্ট্রের সব জনগণের অধিকার সেখানে নিশ্চিত থাকবে। মুসলিম হলে তার অধিকার কেমন, হিন্দু হলে তার অধিকার কেমন, নারী হলে তার অধিকার কেমন, বৃদ্ধ হলে তার অধিকার কেমন, শিশু হলে তার অধিকার কেমন, সব মানুষের অধিকারটা সেই সংবিধানে লেখা ছিল। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান হচ্ছে মদিনা সনদ। সুবহানাল্লাহ বলেন। এই মদিনা সনদ তৈরি করেছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের দেশের রাষ্ট্রপতি হলে তার প্রথম কর্তব্য হলো এই দেশের আপামর জনতা, গাবুরার মানুষের যে সুযোগ সুবিধা পাবে, ঢাকায় বসে সেই মানুষের সেই একই সুযোগ সুবিধা পাবে। এটি হলো রাষ্ট্রপতির প্রথম দায়িত্ব। কথা বলেন। সম্মানিত হাজিরিন, আমরা দাবি করি নবীজির সুন্নাত মানে নবীজির চরিত্র নিয়ে আমরা একটু গবেষণা করি না, নবীজি রাষ্ট্রপতি হয়ে হয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন তাও একটু গবেষণা করি না। সম্মানিত হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি হয়ে যখন মদিনার গভর্নর হয়েছেন, রাষ্ট্র পরিচালনা করতেছেন, মক্কা ছেড়ে জন্মভূমি ছেড়ে চলে আসছেন, মাত্র 1 থেকে 1.5 বছরের মাথায় দ্বিতীয় হিজরির 17ই রমজান বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। রাষ্ট্রপতির বয়স কয়দিন? 1 বছর সামথিং, 1 বছর সামথিং। রাষ্ট্রপতি হয়ে নিজে কিন্তু যুদ্ধের ময়দানে কোনো সৈন্যবাহিনী পাঠান নাই, নিজেই সেনাপতি। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রপতি নিজেই সেনাপতি। আমি সেনাপতি, আমার নেতৃত্বে মাত্র 313 জন সাহাবায়ে কেরাম নিয়ে চললেন। বদরের প্রান্তরে কাফের বেদিনদের বিরুদ্ধে মোকাবেলা করলেন, 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধের ময়দানে জয়ী হয়ে বিজয়ী বেশে যখন মদিনায় ফিরলেন, তখন ওই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আবার কি স্লোগান দিয়েছিলেন? কথা বলেন। কাফেরদের বিরুদ্ধে মনে হয় উল্টা স্লোগান দিয়েছিলেন, ধর ধর কাফেরদের ধর, একটা একটা করে নাস্তা কর। দিয়েছিলেন না? স্লোগান দেন নাই? জানেন তো সবাই। আমার নবীজি পাল্টা কোন স্লোগান দেন নাই। ইভেন মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে। কত হিজরিতে? অষ্টম হিজরিতে। যখন স্টিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপতি হয়ে যখন মক্কা বিজয় করেছেন, নিজের মাতৃভূমিতে বিজিত শাসক হিসেবে ঢুকেছেন। আমাদের মতো শাসক হলে ৭১ সালের যুদ্ধের ইতিহাস যদি টেনে তুলে ২০১৮ সালে, ২০ সালে, ২৫ সালে এসে ফাঁসিতে ঝুলাতে পারে, তাহলে নবীজির কর্তব্য ছিল বা নবীজি এরকম করতে পারতেন, যারা কাফের বেদিন যেখানে আছে কচু কাটা করো।
কথা বলেন, বলতে পারতেন না? পারতেন না? পারতেন না। বলতেন যে আমার মাতৃভূমি থেকে, আমার জন্মভূমি থেকে যারা তাড়িয়ে দিয়েছে তাদেরকে আজকে তরবারির সামনে যাকে যেভাবে পাবা সেভাবেই কচু কাটা করবে। বলতে পারতেন? দোষ ছিল তার কোনো অপরাধ হতো? আমার নবী তা করে নবীজির আদর্শ খুঁজে নেন। নবীজি যখন মক্কায় এসে বিজিত অবস্থায় চলে গেছেন, বিজয়ী শাসক হিসেবে যখন সেনাপতি, যখন মক্কায় যখন সেনাপতি বিজিত সেনাপতি হিসেবে ঢুকেছেন, তখন তিনি ঘোষণা করেছেন, আজ কারো প্রতি কোনো অপরাধ করা হবে না, জুলুম করা হবে না, প্রতিশোধ নেওয়া হবে না। আজকে কাবার চত্বরে যারা আসবে তারা নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। যারা কাবার প্রান্তরে আসবে তারা নিরাপদ, আবু সুফিয়ানের গৃহে যারা ঢুকবে তারা নিরাপদ, অমুক জায়গায় যারা ঢুকবে তারা নিরাপদ, এখানে যারা থাকবে তারা নিরাপদ। বিজিত শাসক হিসেবে, বিজিত সেনাপতি হিসেবে ঘোষণা করলেন আজকে সবাই নিরাপদ, সবাইকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো, কাউকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি আমি রাষ্ট্রপতি হয়ে ৭১ সালের যুদ্ধের ইতিহাস কিভাবে টেনে তুলি? আমরা দাবি করি আমরা তাহাজ্জুদ পড়ি, সকালে উঠে ফজরের নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করে শাসন কার্য পরিচালনা করি, তোমার ভিতরে ঘোড়ার ডিম আছে। কথা বলেন, নবীজির আদর্শ খুঁজে নেন আপনি। শুধু তাই না, মক্কা বিজয় করার পরে সাহাবায়ে কেরাম নবীজিকে বলতেছেন, নবীজি বলতেছেন মক্কা বিজয় করার পরে নবীজি নিজেই কাবার চত্বরে ৮ রাকাত নফল নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত? ৮ রাকাত। তাফসীরের বক্তব্য, ৮ রাকাত নফল নামাজ পড়েছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন নবীজি যখন মক্কা বিজয় করার পরে শুকরাতান মাটিতে সেজদা করেছেন, ৮ রাকাত নামাজ পড়েছেন, আমরাও নবীজির সাথে সাথে ৮ রাকাত নফল নামাজ পড়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। আমরা কারোর বিরুদ্ধে পাল্টা স্লোগান দেই নাই, পাল্টা অ্যাকশন নেই নাই, বরং সবাইকে বলেছে আজকে সবাই নিরাপদ। আমার নবীর আদর্শ কোথায় খুঁজবেন? সব জায়গায় নবীজিকে। এজন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর চরিত্রই হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ।